আপনার কদুগাছ কি এভাবে হঠাৎ ঢলে পড়ে যাচ্ছে? আজ ভালো কাল দেখছেন গাছ শেষ। অনেকেই ভাবে সার কম বা পানি কম, কিন্তু আসল কারণ যদি না জানেন তাহলে প্রতি বছরই আপনার কদুগাছ নষ্ট হবে। আজকে আমি দেখাবো এই রোগ কেন হয় এবং আগে থেকে কি করলে একদমই হবে না। সমস্যার লক্ষণ: পাতা হঠাৎ ঝুলে পড়ে, পাতা সবুজ থাকে কিন্তু শক্তি নেই, ধীরে ধীরে পুরো গাছ মারা যায়, গোড়ায় বড় কোনো দাগও থাকে না। এইটাই সবচেয়ে বিপজ্জনক লক্ষণ। এই রোগ হওয়ার আসল কারণ জমিতে পানি জমে থাকা। কদুগাছ বেশি পানি সহ্য করতে পারে না। পানি জমে থাকলে শিকড়ে বাতাস ঢুকতে পারে না, শিকড় পচে যায়, গাছ হঠাৎ ঢলে পড়ে। এই রোগের আরেকটি কারণ মাটির ভিতরের উইল্ট রোগ। এই রোগ দুই রকম, ফিউজারিয়াম উইল্ট, ছত্রাক। মাটির ভিতরে লুকিয়ে থাকে, শিকড় দিয়ে ঢুকে গাছের ভেতরের রস চলাচল বন্ধ করে দেয়। ব্যাকটেরিয়াল উইল্ট খুব দ্রুত ছড়ায়, এক গাছ থেকে আরেক গাছে যায়। এজন্য দেখবেন গাছ বাহিরে থেকে ঠিক, কিন্তু ভিতরে ভিতরে মারা যাচ্ছে। কারণ গোড়ায় পোকা। মাটির ভিতরে থাকা লার্ভা রাতে গাছের গোড়া কাটে, সকালে গাছ পড়ে যায়। একই জমিতে বারবার কদু চাষ। এক জমিতে বারবার কদু কুমার মাটিতে রোগ জমে যায়, নতুন চারা লাগালেই আক্রান্ত হয়। রোগ হওয়ার আগেই কি কি করলে এই রোগ হবে না সবচেয়ে গুরুত্বপূর্ণ। উঁচু বেড করে চাষ করুন, জমির থেকে 6 থেকে 8 ইঞ্চি উঁচু। বৃষ্টির পানি যেন জমে না থাকে। এটা করলে অর্ধেক রোগ এমনিতেই বন্ধ। চারা লাগানোর আগেই মাটি শোধন করুন। চারা লাগানোর 7 দিন আগে জৈব পদ্ধতি, ট্রাইকোডার্মা 5 গ্রাম পচা গোবর 1 কেজির সাথে গর্তে দিন। রাসায়নিক পদ্ধতি, কার্বনডাজিম 1 গ্রাম 1 লিটার পানিতে গর্তে ঢালুন। ভালো চারা বাছাই, দুর্বল বা হলদে চারা লাগাবেন না। গোড়া শক্ত, পাতা সবুজ হতে হবে। পানি ব্যবস্থাপনা, প্রতিদিন পানি দিবেন না, মাটি শুকালে পানি দিবেন, অল্প কিন্তু নিয়ম মেনে। ফসল পর্যায় পরিবর্তন, এক মৌসুমে কদু, পরের মৌসুমে ডাল, ভুট্টা, এতে মাটির রোগ নিজে থেকেই নষ্ট হয়।
যদি গাছ আক্রান্ত হয়ে যায় তখন কি করবেন? আক্রান্ত গাছ তুলে ফেলুন, জমিতে ফেলে রাখবেন না। বন্ধুরা, কদুগাছ হঠাৎ মারা যাওয়ার মূল কারণ হলো জমিতে পানি জমে থাকা আর মাটির ভেতরের রোগ। আগে থেকেই যদি এই নিয়মগুলো মানেন তাহলে এই রোগ আর হবে না ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন। কৃষি বিষয়ক ভিডিও পেতে আমার ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ধন্যবাদ।